তুমি আমাদেরকে বলো, রাতে যখন আমরা হঠাৎ করে খারাপ স্বপ্ন দেখি তখন আমাদের কি করণীয়? তুমি ভালো একটি প্রশ্ন করেছ। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যেমন বন্ধুরা, তোমরা রাতে খারাপ স্বপ্ন দেখলে তাৎক্ষণিক এই কাজগুলো করবে। যেমন 1 নাম্বার, প্রথমে বাম দিকে তিনবার হালকাভাবে থুতু ফেলবে। 2 নাম্বার, মহান আল্লাহর নিকট শয়তান হতে এবং যা দেখেছ তার অনিষ্ট হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করবে। 3 নাম্বার, সেই স্বপ্নের কথা কাউকে বলবে না। 4 নাম্বার, আর যে পাশে তুমি শুয়েছিলে সে পাশ তুমি পরিবর্তন করে অন্য পাশ হয়ে শোবে। 5 নাম্বার, চাইলে উঠে নামাজ পড়তে পারো। বন্ধুরা, নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাদের শিক্ষণীয় ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।